আসসালামু আলাইকুম। আইপিএল এর ফাইনাল কত প্রতীক্ষিত যে ফাইনালটা, সেটা আপনাকে না বললে আপনি বুঝবেন না। এই দুইটা দলের জন্য যে ফাইনালের আকাঙ্ক্ষা কত বছরের, কত দিনের, কত মাসের, সেটা আপনি খাতা কলমে না বললে আপনি বুঝবেন না। চলুন দেখে নেই আজকের এই দুই দলের প্রতিবেদনটি। 18টা আসর চলতেছে, এর ভিতরে একটা বারও ট্রফিটা ছুঁয়ে দেখার সামর্থ্য হয়নি এই দুই টিমের, না আরসিবির না পাঞ্জাবের। আরসিবি তিনবার ফাইনালে উঠেছে, কিন্তু একবারও তারা ট্রফিটা ছুঁতে পারেনি। এটা তাদের জন্য একটা বিশাল বড় আক্ষেপ এবং বিরাট কোহলির জন্য তো আরো বড়, কারণ আইপিএল এর ইতিহাসে সব থেকে বেশি রান তার, সব থেকে বেশি চারের মার তার, কিন্তু তিনি আইপিএল এর ট্রফিটা ছুঁয়ে দেখতে পারেনি। এটা বিশাল একটা আক্ষেপের না? আহমেদাবাদে কি কোহলি কি এই আক্ষেপ ঘুষাইতে পারবে? আরসিবি কি এই আক্ষেপ ঘুষাতে পারবে, নাকি আরো বড় আক্ষেপ নিয়ে আহমেদাবাদেও কোহলিদের এবারও ট্রফি বঞ্চিত হতে হবে? আইপিএল এ আরসিবির মতো প্রীতি জিন্দার টিমও কিন্তু সমান দুর্ভাগা, এদেরও কিন্তু কোনো ট্রফি নাই, এদেরও কিন্তু এরা কিন্তু প্রথম আসর থেকে খেলে আসতেছে, কিন্তু কোন ট্রফি নাই। বিপরীতে শাহরুখ খানের কলকাতা তিনবার ট্রফি জিতেছে, কিন্তু প্রীতির পাঞ্জাব এখনো পর্যন্ত একবারও ট্রফি ছুঁয়ে দেখতে পারেনি। এবার কি ঘুচবে প্রীতির পাঞ্জাবের এই ট্রফি খরা, নাকি আরো বড় আক্ষেপ হয়ে থাকবে এবারের আইপিএল এ? দেখুন, ক্যাপ্টেন শ্রেয়স আয়ার কিন্তু গতবার কলকাতা টিমের ট্রফি জিতেছে, এখনো পর্যন্ত কোনো ক্যাপ্টেন টিম বদল করে দুই টিমে গিয়ে কখনো ট্রফি জিততে পারেনি। শ্রেয়স আয়ারের সামনে একটা অনবদ্য ক্যাপ্টেন্সি হওয়ার সুযোগ এবং তার লাইফে এবং আইপিএল এর সেরা ক্যাপ্টেন হওয়ার সুযোগ, কিন্তু শ্রেয়স আয়ার কি দেখাতে পারবে ফাইনালে মুন্সিয়ানা? আহমেদাবাদের এই পিচে কিন্তু রান বন্যা বয়ে যায় এবং যারা পরবর্তীতে ব্যাট করে তারা কিন্তু একটা দুর্দান্ত সুযোগ পায় ম্যাচ উইনের। আবহাওয়া রিপোর্ট বলছে যে ফাইনালে আছে বৃষ্টির সংখ্যা, কিন্তু রিজার্ভ ডে থাকায় বৃষ্টির সম্ভাবনা থাকলেও কোনো সংশয় দেখছেন না কেউই। ট্রফি যে কারো একজনের হাতে উঠবেই এবং আহমেদাবাদের পিচে যে রান বন্যা সেটা কিন্তু আপনাকে অবশ্যই ফাইনালে বিনোদন করবে এবং ফাইনালের ম্যাচ যে ম্যারমেরা হবে না সেটা কিন্তু বোঝাই যাচ্ছে, কারণ এই দুই টিম এর আগে প্রথম যে কোয়ালিফায়ার ম্যাচ সেখানে মুখোমুখি হয়েছিল এবং সেখানে কিন্তু আরসিবি পাঞ্জাবকে একবার গুড়িয়ে দিয়েছিল এবং অনেক সহজ একটা জয় পেয়েছিল। কিন্তু এই ফাইনাল ম্যাচে যে তেমন হবে না, এই ফাইনাল ম্যাচ যে কঠিন হাড্ডাহাড্ডি লড়াই হবে সেটার কিন্তু আভাস দেখা যাচ্ছে এবং সেটারই কিন্তু পূর্বাভাস বলে দিচ্ছে দ্বিতীয় কোয়ালিফাই মুম্বাইকে হারিয়ে পাঞ্জাব সেটা দেখিয়ে দিয়েছে। দেখুন, এর আগে এই দুই টিম 36টা ম্যাচে অংশগ্রহণ করেছিল এবং এই দুই টিমেরই সমান 50% করে ম্যাচ উইনের পার্সেন্টেজ আছে এবং 18টা করে ম্যাচ জিতেছে উভয় টিমই।
এবং এবারের আইপিএল এ তিনবার দেখা হয়, সেই তিনবারের ভিতর দুইবার কিন্তু আরসিবি জিতেছে, একবার পাঞ্জাব জিতেছে। এবং টানা 5 ম্যাচের যদি সমীকরণ করা হয় তাহলে চারবার আরসিবি জিতেছে এবং একবার কিন্তু পাঞ্জাব জিতেছে 5 ম্যাচের ভিতরে। তার মানে পার্সেন্টেজে বলতেছে যে আরসিবি কিন্তু এগিয়ে আছে জয়ের পার্সেন্টেজে, কিন্তু ফাইনাল বলে কথা, চাপ নেওয়া বলে কথা, চাপ যারা নিতে পারবে এবং যারা সক্রিয়ভাবে ম্যাচের ভিতরে থাকতে পারবে এবং ব্যাট বল ফিল্ডিং তিন বিভাগে যারা মূল শিয়ানা দেখাতে পারবে তারাই কিন্তু ট্রফি জিতে নেবে। আসুন এখন দেখে নিই যে একাদশে কে কে থাকতে পারে। দেখুন, প্রথমে আসি যে পাঞ্জাবের একাদশে কে কে থাকতে পারে। ওপেনিং করবে প্রিন্স আরিয়া এবং প্রবিস সিমরান এবং ওয়ান ডাউনে ক্যাপ্টেন শ্রেয়স আয়ার এবং তারপরে wicket keeper batsman Josh Inglis এবং তারপরের ব্যাটসম্যান নেহাল বাদ্রা এবং তারপর Marcus Stoinis, Shashank Singh, Azmatullah Omarzai, Arshdeep Singh, Kyle Jamieson এবং হারপ্রীত বার। এবার আসুন আরসিবির একাদশে কে কে থাকতে পারে দেখে নেই। ওপেনিং করবেন বিরাট কোহলি এবং ফিল সল্ট, এরপরে ক্যাপ্টেন রজত পাতিদার, তারপরে Liam Livingstone, Jitesh Sharma, Mayank Agarwal, Romario Shepherd, Krunal Pandya, Josh Hazlewood এবং সুয়েশ শর্মা এবং ইয়াশ দয়াল। এই হচ্ছে প্লেইং ইলেভেনে থাকার সম্ভাবনা। এবার আসুন দেখে নেই যে কে হতে পারে দুই টিমেরই এক্স ফ্যাক্টর। দেখুন, পাঞ্জাব রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের যদি এক্স ফ্যাক্টরের কথা বলি তাহলে সর্বপ্রথম যার নাম আছে তিনি হচ্ছে বিরাট কোহলি। কারণ বিরাট কোহলির এটা 18তম আসর এবং তিনি কিন্তু একবারও শিরোপা জিততে পারেনি এবং তার জার্সি নাম্বারও 18। তো বিরাট কোহলি কিন্তু অনেক ইঙ্গিতপূর্ণ কথা ইঙ্গিত দিয়েছিল যে তিনি কিন্তু আর একটা ম্যাচের ইঙ্গিত করেছিল এবং এই এক ম্যাচের এক মাস পরে কিন্তু তিনি জিততে চান ট্রফিটা এবং এরকম কিন্তু তিনি স্বপ্নের ভিতর ট্রফি দেখছেন এমন ছবিও কিন্তু দেখা গিয়েছে। তো সবকিছু মিলে বলা যায় যে এক্স ফ্যাক্টর হয়ে উঠতে পারেন বিরাট কোহলি এবং ফাইনালের মঞ্চে বরাবরই বিরাট কোহলি কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেন। তো দেখা যাক বিরাট কোহলি আমার মতে এক্স ফ্যাক্টর হয়ে উঠতে পারে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিরাট কোহলি। এবং আমি যদি পাঞ্জাবের কথা বলি, পাঞ্জাবের এক্স ফ্যাক্টর হয়ে উঠতে পারেন শ্রেয়স আয়ার। গত ম্যাচে যিনি দুর্দান্ত পারফরমেন্স করা শ্রেয়স আয়ার ক্যাপ্টেন, তিনি কিন্তু হয়ে উঠতে পারেন এই ম্যাচের আবারও এক্স ফ্যাক্টর। আপনি কি মনে করেন অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।